আল্লাহ, সারা বাংলাদেশে আন্দোলন করে যারা আহত হয়েছে আল্লাহ, সবাইকে তুমি সম্পূর্ণ সুস্থ রেখে নেক হায়াত দান করে দাও।
গাজীপুর মহানগর বাসন থানার ১৮ নং ওয়ার্ড যুবদল নেতা শহীদ নূরে আলমের প্রথম শাহাদত বার্ষিকীতে স্মরণ সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ২০২৪ইং-এর গণ অভ্যুত্থানের ২০শে জুলাই আওয়ামী লীগের পুলিশের গুলিতে শহীদ হন তিনি। রবিবার গাজীপুর মহানগর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ সাজেদুল ইসলামের সভাপতিত্বে এবং মহানগর যুবদলের সদস্য সচিব মাহমুদুল হাসান রাজুর সঞ্চালনায় উক্ত স্মরণসভা ও দোয়া মাহফিলে শহীদ নূরে আলমের বাবা দেশবাসীর কাছে তার ছেলের জন্য দোয়া প্রার্থনা করেন।
বাবা, আমার ছেলে নুর আলম, মনির ভাই, রাজু ভাইয়ের সাথে দল করত বিএনপি এবং যুব দলের, এবং তার সাথে আমাদের সহযোগিতা করছে রনি ভাই। উনি আমাদের খুব দেখতেছে। ছেলে মারা যাওয়ার পর উনি সবসময় আমাদের পাশে আছে। রনি ভাই, রাজু ভাই।
এ সময় উক্ত সভায় আরো উপস্থিত ছিলেন গাজীপুর মহানগরীর বিভিন্ন থানা ইউনিটের নেতৃবৃন্দ।
ছাত্রদের দাবি ছিল কোটা নিয়ে, তখন ছাত্রদের উপর নির্বিচারে ফ্যাসিস্ট হাসিনা যখন গুলি করে হত্যা করা শুরু করলো, তখন দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় এবং মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক অধ্যাপক মান্নান স্যারের সুযোগ্য সন্তান এম মঞ্জুল গনির সার্বিক তত্ত্বাবধানে গাজীপুরের জাতীয় যুবদল গাজীপুরে ২০শে জুলাই যখন আমরা অবস্থান করছিলাম, আমরা বিক্ষোভ মিছিল করছিলাম অবৈধ ফেসিবাদের অন্যায়ের বিরুদ্ধে, ফেসিবাদের জুলুমের প্রতিবাদে। সেই মুহূর্তে আমাদের মিছিলে গুলি করে আমাদের থেকে আমার সহযোদ্ধা নুর আলমকে আওয়ামী পুলিশ হত্যা করে। আমরা আজকে স্মরণ সভা থেকে শহীদ নুর আলমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন শহীদ নুর আলমকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন।
বন্ধুগণ, আপনারা জানেন জুলাই আগস্টের আন্দোলন ছিল সর্বশেষ আন্দোলন, কিন্তু এই আন্দোলন শুরু হয়েছিল দীর্ঘ ১৭ বছর আগে। এই আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজপথ থেকে এই খুনি হাসিনার, ফ্যাসিস্ট খুনি হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করার জন্য আমাদের এই জাতীয়তাবাদী দলের হাজার হাজার নেতা কর্মী তাদের প্রাণের বিনিময়ে আজকের এই স্বাধীন বাংলাদেশ। সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। যারা এই দীর্ঘ ১৭ বছর আন্দোলন সংগ্রাম করতে যেয়ে আজকে অসুস্থ হয়ে বিছানায় কাতরাচ্ছেন, তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি।